আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের দেখাবো অনলাইনে বাংলাদেশ রেলওয়ের টিকিট কিভাবে আপনারা খুব সহজে কাটতে পারেন, সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা subscribe করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা subscribe করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। এই আপনারা গুগলে চলে আসবেন। এখানে গুগলে আসার পর এখানে লিখবেন ট্রেন টিকিট অথবা www.railway.gov.bd। এটা লেখার সাথে সাথে এন্টার দেওয়ার সাথে সাথে এইভাবে একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনারা বাংলাদেশ রেলওয়েটা প্রথমটায় ক্লিক করবেন। হ্যাঁ? আচ্ছা, ক্লিক করার পর এখানে দেখুন ভিজিট অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করলেই এইখানে উপরে দেখুন রেজিস্টার আছে। প্রথমে আপনারা রেজিস্টার করে নেবেন। রেজিস্টার না করলে কিন্তু আপনাদের এখানে ঢুকতে পারবেন না এবং অনলাইনে টিকিটও কাটতে পারবেন না। তো এই রেজিস্টারে ক্লিক করার পর প্রথমে নাম চাচ্ছে, তারপরে মোবাইল নাম্বার, তারপরে এন্টার এনআইডি নাম্বারটা, তার ডেট অফ বার্থ, এইগুলো দিবেন। দেওয়ার পর আপনারা এন্টার দিবেন। তারপর এখান থেকে এই দেখুন এখানে আপনারা এগুলো জন্ম তারিখ দিবেন। তারপর এইখানে আপনাদের যে এই যে ঠিকানাটা, অ্যাড্রেসটা দিবেন। হ্যাঁ, দেওয়ার পর নিচে দেখুন এই যে কমপ্লিট রেজিস্ট্রেশন, জাস্ট এখানে ক্লিক করবেন। হ্যাঁ, কমপ্লিট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করার সাথে সাথেই আপনাদের এই যে আরেকটা পজিশনে নিয়ে যাবে। এখানে আপনাদের একটা কোড যাবে, আপনাদের যে মোবাইলে আছে এই মোবাইলে একটা কোড যাবে। এই কোডটা আপনাদের এখানে দিতে হবে যে 2 মিনিটের ভিতর। ওই যে দেখুন এখানে সংখ্যা উঠতেছে, আমি এই কোডটা দিলাম, দিয়ে এই যে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনাদের টিকিটটা কাটতে দিবে। এতক্ষণ কিন্তু আপনারা জাস্ট একটাও এই অনলাইনে রেজিস্ট্রেশন বা একটা এই রেলওয়ের যে ওয়েবসাইটে, এটা একটা ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্ট খুললেন, এর আগে কিন্তু অ্যাকাউন্ট ছিল না আপনার। এই যে অ্যাকাউন্ট খুললেন, এখন আপনাকে তারা এই টিকিটটা কাটতে দেবে। এই দেখুন আমার নাম উপরে চলে আসছে। তারপর এইখানে কোথার থেকে যাবেন, এখন টিকিট কাটতে গেলে আপনি কোথাও ফ্রম মানে কোথার থেকে এবং টু কোথায় যাবেন। তাই আমি যেহেতু এই রাজবাড়ি আমার বাড়ি, আমি রাজবাড়ি থেকে ঢাকা যাব, এই যে ফ্রম দিলাম রাজবাড়ি এবং টুতে দিলাম ঢাকা। তারপরে জার্নি কয় তারিখে আপনারা যাবেন এই তারিখটা উল্লেখ করে দেবেন এখানে। তারপর এখানে দেখুন এখানে আছে চুজ ক্লাস, কোন ক্লাসের টিকিটটা কাটবেন। এখানে দেখুন অনেকগুলো আছে, আমি এই প্রথমটাই নিচ্ছি। এই প্রথমটা নিয়ে আমি এই সার্চ ট্রেন এটা ক্লিক করবেন।
ক্লিক করার পর এইখানে দেখুন এই যে দুটি অপশন নিচে আসছে যে 340 টাকা এবং 656 টাকা। আমি কম দামের যেটি সেটি কাটতে চাচ্ছি, একই সেম নিয়ম একই। তো এই যে বুক নাও, দেখুন নিচে লেখা আছে বুক নাও, হ্যাঁ? তো এইখানে ক্লিক করবেন। এই যে এইখানে দেখে নেন, দেখে বুক নাওতে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে একটু যখনই যাব নিচে দেখুন এই যে সমস্ত টিকিটগুলো দেখাচ্ছে, মানে ক সিরিজের যে টিকিটগুলো এগুলো সমস্ত কাটা হয়ে গেছে, দেখছেন? এই যে এখানে বলতেছে 15টা টিকিট আছে, আর অন্যগুলো সব কাটা হয়ে গেছে, দেখছেন? তো এইখানে হলুদ চিহ্ন মানে সব এগুলো একটাও ফিল আপ নাই, সব কাটা হয়ে গেছে। তারপর এই যে দেখুন সিলেক্ট কোচ, হ্যাঁ, এই সিলেক্ট কোচের এই জায়গাটা ক্লিক করলে এখানে দেখেন ক সিরিজ, ঘ সিরিজ, এই সব সিরিজগুলো আছে। এখান থেকে আপনারা যে কোনো একটা সিরিজ দেখবেন যে খালি আছে সেটা নেবেন। আমি দেখুন এই যে খালিতে 6টা খালি আছে এখানে, এখানে এটা দিলাম। এই যে দেওয়ার পর আমি দেখুন এই যে 11 এবং 12 এই দুটো সিট কাটবো। তো এই দুই সিট ক্লিক করলাম, হ্যাঁ, ক্লিক করার পর সিলেক্ট হয়ে গেল। তো কন্টিনিউ পারচেস এখানে ক্লিক করবেন। দেখুন এই পাশে কিন্তু দেখাচ্ছে যে কয়টা টিকিট কাটবেন, কত তারিখে, কয়টার সময়, এবং সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখ থাকবে। এই যে দেখুন নিচে কিন্তু তারিখও আছে, এই যে এখানে দেখুন এই যে তারিখটা দেখছেন, এই যে এই তারিখটা থাকবে। আচ্ছা, তারপর এখানে যেই ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথে আরেকটা ওটিপি যাবে যে হ্যাঁ কনফার্ম করেন আপনি যে কাটতেছেন, এটা ওটিপি যাবে। এই যে ওটিপিটা তখন কোডটা দিয়ে দিলেন, কোডটা দেওয়ার পরে কনফার্ম করলেন, হ্যাঁ আপনাকে এখন কাটতে দিবে। আপনার একটা টিকিটে, আপনার একটা আইডিতে কিন্তু প্রথমে 4টা টিকিট কাটতে দিবে। 4টের বেশি যদি কাটতে হয় তাহলে আরেকজনের আইডি দিয়ে কাটতে হবে। আচ্ছা, তো এই যে এখানে প্যাসেঞ্জার টাইপ দেখুন, এখানে অ্যাডাল্ট মানে 18 বছরের উপরে আছে না 18 বছরের নিচে, এখানে উল্লেখ করে দেবেন। অ্যাডাল্ট বা চিলড্রেন এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর এখান থেকে বিকাশ, নগদ এবং রকেট কোনটায় কাটবেন, হ্যাঁ? এই যে এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, এখান থেকে এই অপশনগুলো এই যে সিলেক্ট করে নেবেন। হ্যাঁ? এই যে কোনটায় আপনার যেটা কাটতে ইচ্ছুক, মানে যেটা আপনার টাকা তো থাকতে হবে, যেমন বিকাশে থাকলে বিকাশে দিবেন, যেমন নগদে থাকলে নগদ দিবেন। এবং এই যে রকেটে আমার ছিল বিধায় আমি এই রকেটে এই কাটলাম। এখানে ক্লিক করার সাথে সাথে ডাচ বাংলা ব্যাংক চলে আসলো। এখান থেকে মোবাইল অ্যাকাউন্ট এবং পিন নাম্বার দিবেন। হ্যাঁ? দেওয়ার পরেই আপনি এখান থেকে তারা টাকাটা কেটে নিবে। কাটার পরে আপনাকে এই কাটার পরে কিন্তু আপনার এই একটা এই যে এইভাবে একটা টিকিট আসবে আপনার, এইটাই হচ্ছে টিকিট। এই যে তারা প্রিন্ট করে দিবে, প্রিন্ট করে আপনি কত নম্বর টিকিট কাটলেন এখানে তার পুরো ডিটেলস এইভাবে আপনার টিকিটটা আসবে। এইটাই হচ্ছে টিকিট, আপনি প্রিন্ট করে নেবেন। এই যে জাস্ট এটা বাংলাদেশ রেলওয়ে, দেখুন এখানে এটি টিকিট। হ্যাঁ, তো এইটা যদি আপনি প্রিন্ট করে নেন এটাই আপনার টিকিট হিসেবে এটা থেকে যাবে। এবং গাড়িতে চেকাটা যদি দেখতে চায় তাহলে আপনি এটাকে আপনি শো করবেন, এটি আপনার টিকিট। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।